কোনো চিন্তা করবে না বুঝলা, তোমার দোকানের পুজো খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। একশো তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার দোকানের পুজোটা যা সুন্দর করে দিয়েছি না, এবার শুধু দেখবা তোমার দোকানে কাস্টমারের দেনার দেন লাইন পড়ে যাবে। আর ফুটো, মন দিয়ে কাজ করবা, ঠিক আছে? মনে রাখবা ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে সবসময় আছে।
ঠাকুর মশাই, আপনি আমাদেরকে আশীর্বাদ করুন যাতে এই ব্যবসাটা করে আমরা অনেক উন্নতি করতে পারি।
হ্যাঁ বেটা, পল্টু তো ঠিকই বলেছে, তুমি একটু আমাদেরকে আশীর্বাদ করে দাও। হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, সে কি আর বলতে, আমি তো মন খুলে আশীর্বাদ করেছি, তোমরা শুধু মন দিয়ে কাজটা করো।
আচ্ছা ঠাকুর মশাই, ঠিক আছে।
নাও ফুটো, এবার আমার দক্ষিণাটা দিয়ে দাও, আমি চলে যাই।
এই দক্ষিণা? কিসের দক্ষিণা? আরে ঠাকুর মশাই তো দোকান পুজো দিলে, তুই দক্ষিণা দিবি না? ইয়ে মানে বলছিলাম কি, তোদের কাছে থাকলে দিবে না, আমি তোদেরকে পরে দিচ্ছি।
কেন ফটকে কেন দেবে? সব টাকা তো তোর হাতে দিয়েছিলাম, তুই দে।
ইয়ে না মানে আমার কাছে তো আর কোনো টাকাই নেই, দোকানের মাল কিনে যা দিয়ে একশো টাকা বেঁচেছিল ওই টাকা দিয়ে তো বাংলা কিনে নিয়ে এসেছি।
এই বাংলা নিয়েছিস মানে? টাকাটা কি আমি তোকে বাংলা কেনার জন্য দিয়েছিলাম?
আরে এত চাপ নিস কেন? ঠাকুর মশাই তো বললো নাকি যে আমার দোকানে কাস্টমারের দেনার লাইন পড়ে যাবে, তা ব্যবসায় লাভ হোক তারপরে না ঠাকুর মশাইকে দক্ষিণা দিয়ে আসবো খানি। কি ঠাকুর মশাই, ব্যবসায় লাভ হওয়ার পর দক্ষিণটা দিলে হবে তো নাকি? হ্যাঁ।
আমার দক্ষিণের টাকা মালকে উড়িয়ে তুই এখন ব্যবসায় লাভ হওয়ার পর আমাকে দক্ষিণা দিবি? চোদনা হরি, আমি তোকে বলে গেলাম তোর ব্যবসা তো সেটার মধ্যে ঢুকবে, মিলিয়ে নিস।